আমি যেটা বলি এবার শেষ করব। এবার আপনারা ভাবতে পারেন, দাদা দীর্ঘদিন তো অন্য দলও করেছি, 72 বছর দল করলাম, করার পর বামফ্রন্টকেও দেখলাম, কংগ্রেসকেও দেখলাম, 11 বছর তো দিদিকে দিচ্ছি, কি করব, কি করব, কাকে দেবো? একটা প্রশ্ন উঠতে পারে, bjp তো খারাপ, কাকে দেবো? এইটা একটা বিশাল একটা টাফ পয়েন্ট, কাকে দেবেন? আপনি 500 টাকার নোট আর 1000 টাকার নোট চেনার ক্ষমতা তো আল্লাহ সৃষ্টিকর্তা ভগবান যাই বলেন আপনাকে তো দিয়েছে। আপনি একবার ভেবে দেখুন, পশ্চিমবাংলায় 40টার ওপরে, এইটা বললে আপনি বুঝতে পেরে যাবেন, পশ্চিম বাংলায় 40টার ওপরে মুসলিম এমএলএ আছে, মুসলমানদের এমএলএ আছে, নামদারি মুসলমান, দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামটা তাদের মুসলমান। যেমন আপনার পাড়াতেও মুসলমান অনেক তৃণমূলের নেতা আছে না, ওই বুঝতে পারছেন না, বাপদাদার কর্মস্থানের চিন্তা নাই, চলে যাবে, হারাম খাইয়ে দিয়েছে, 500 টাকা ভিক্ষা দিয়ে হই হই করছে। এইরকম তো এমএলএ তৃণমূল আছে, 40টা মুসলমানের এমএলএ আছে, মুসলমানের 40টা এমএলএ আছে। যখন মুসলমানদের বাড়িতে বাড়িতে জগন্নাথের প্রসাদ চলে আসতে, সেই মুসলমানগুলোর মুখে কথা নেই। ভাবতে হবে এরা কারা। হজ হাউসের ভেতরে মদের বোতল পড়ে থাকছে, মুসলমানদের কথা নেই। মুসলিম ছেলেগুলোকে জেলের ভেতরে পুলিশ কাস্টাডির ভেতরে পিটিয়ে মেরে দিচ্ছে, মুসলমানদের ওই 40টা এমএলএর মুখে কোনো কথা নেই। কদিন আগে আমার একটা ছোট্ট বোন তামান্নাকে তৃণমূলের গুন্ডাগুলো বম মেরে মেরে দিল, এই মুসলমানদের 40টা এমএলএ আছে, এদের মুখে কথা নেই। বুঝতে পারছেন না? ওয়াকাফ সম্পত্তি চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে, মুসলমানদের যারা নেতা আছে এদের মুখে কথা নেই। তাহলে এই রকম মুসলমান নেতা তৈরি করে লাভ কি? বুঝতে পারছেন না? আদিবাসীদের তাদেরও নেতা আছে, এমএলএ আছে, তৃণমূলেরই দলের তাদেরও নেতা আছে। তাদের যখন আদিবাসীদের জল জমি দখল হয়ে যাচ্ছে, তাদের মুখে কথা নেই। আদিবাসী ছেলেগুলোকে যখন পিটিয়ে মেরে দিচ্ছে, তাদের মুখে কথা নেই। তাহলে ওই রকম আদিবাসী নেতা রেখে লাভ নেই। ভেবে একবার দেখুন, নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক, আপনারা দেখেছেন হজ হাউসের ভেতরে যখন মদের বোতল রেখে মুসলিম সম্প্রদায়ের প্রতি আঘাত করা হচ্ছে, সংবিধান বিরোধী কাজ হচ্ছে, তখন নওশাদ সিদ্দিকী তার প্রতিবাদ করছে।
ওয়াকফ সম্পত্তি যখন লুট হয়ে যাচ্ছে, তৃণমূলের কোন মুসলিম নেতাদের মুখে কথা নেই, এরা দালালি করছে, একমাত্র নওশাদ সিদ্দিকী লড়াই করছে। মুসলমানদের ছেলেগুলোকে যখন জেলে পড়ে দিচ্ছে, তৃণমূলের নেতাদের মুখে কথা নেই, একমাত্র নওশাদ সিদ্দিকী কথা বলছে। মুসলিম ছেলেগুলো, পশ্চিমবাংলার গরিব হিন্দু দলিত ছেলেগুলো বাইরে গিয়ে যখন মার খাচ্ছে, মমতা ব্যানার্জির মুখে কথা নেই, একমাত্র নওশাদ সিদ্দিকী লড়াই করছে। বুঝতে পারছেন না? এনআরসি নিয়ে যখন মুসলমানদেরকে দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করলো, সেই সময় Mamta Banerjee কেস করেনি, নওশাদ সিদ্দিকী কেস করছে। আদিবাসীদের ছেলেগুলোকে যখন পিটিয়ে মেরে দিচ্ছে, সেই সময় আদিবাসীদের জন্য নওশাদ সিদ্দিকী লড়াই করছে। তিলোত্তমা বোন হিন্দু যখন তাকে রেপ করে যখন খুন করে দিল, সেই তিলোত্তমার জন্য শুভেন্দু অধিকারী সে কথা বলেনি, Mamta Banerjee কথা বলেনি, পশ্চিমবাংলার bjp তৃণমূল কেউ বিচার দেয়নি, সব চুপ করে গেছে। একমাত্র নওশাদ সিদ্দিকী সেই হিন্দু বোনের জন্য লড়াই করছে। বুঝতে পারছেন না? আদিবাসীদের জল জমি যখন বিক্রি করে দিচ্ছে, দখল হচ্ছে, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী লড়াই করছে। এক কথায় যেখানে যেখানে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, পশ্চিমবাংলার বিধানসভার ভেতরে তৃণমূল আর bjp দুজনে মিলে সেটিং করে তৃণমূল মুসলমানদেরকে লুটছে, bjp হিন্দুদেরকে ধোঁকা দিয়ে হিন্দুদেরকে বিপদে ফেলছে। সেই সময় একমাত্র 294 এর মধ্যে কেবলমাত্র 293টা এমএলএ ধান্দাবাজি করে জনগণকে শোষণ করছে। একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী পশ্চিমবাংলার মানুষের জন্য লড়াই করছে। প্রমাণ আপনাদেরকে দিয়ে গেলাম, আগেই বললাম, প্রমাণ আপনারা নিয়ে নেন। যে কটা কথা বললাম, একটা কথা যদি ভুল বলে থাকি আপনারা দেখেন।